গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানেই আছো না কেন ভালো আছো এবং সুস্থ আছো। আমি আজ আবার আরেকটি নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজ হলো শনিবার। শনিবারের দিনটা আমি কিভাবে কাটাচ্ছি সেই সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো সমস্ত কিছু হয়তো আশা করি করতে পারবো না, যতটুকু পেরেছি ততটুকু করেছি। তো চলো দেখতে থাকো। প্রথমেই দেখায় সকালবেলায় একটু গেছিলাম সবজি বাজার, সেইখান থেকে এই যে কিছু সবজি টবজিগুলো কিনে নিয়েছি। যেমন শাক নিয়েছিলাম, সেরকম কিছু না, শাক নিয়েছিলাম আর জলখাবারের কিছু আনতে গিয়েছিলাম, নিরামিষ কিন্তু ডালপুরি এসব নিয়েছি। এখানে চাল ডাল সব কিছু পাওয়া যাচ্ছিলো, এখান থেকেও নিয়েছি, ডাল নিয়েছিলাম। তারপরে বাড়ি এসে এই যে খেয়ে নিচ্ছি আমরা এই নিরামিষ আর কি পুরি সবজি। আর কালকের রাতে তড়কা বানিয়েছিলাম, সেটাই ওকে দিয়ে দিয়েছি। শনিবার যেহেতু নিরামিষ আমরা খাবো না। আর এই যে এখানে বানিয়ে নিচ্ছি পোস্তর বড়া, নিরামিষ পোস্তর বড়া, শুধু পোস্ত আছে আর একটু ময়দা দিয়ে একটু টাইট করেছি আর লঙ্কা বাটা, ব্যাস আর তো কিছু নেই। তোমরা তো আশা করি সবাই জানো পোস্তর বড়া করতে। আর এই যে এখানে বানিয়েছিলাম মেথির শাক, এই যে অড়হরের ডাল বানিয়েছিলাম, আর করেছিলাম আলু পোস্ত। আজ শুধু পোস্ত আর পোস্ত রান্না হয়েছে দেখো। তো এই হয়েছিল আজকের মেনু, নিরামিষ মেনু। আর দেখো রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, বড়াটা ভাজছিলাম আমি শুধু, আর এর ফাঁকে মেয়েকে খাওয়ানো হচ্ছিলো যাতে ওকে তাড়াতাড়ি খাইয়ে দিলে তারপরে আমরা খেতে বসতে পারবো। তো এই যে ওকে খাইয়ে দিচ্ছি এখন। আর সব কিছুই মোটামুটি ঝাল হয়েছিল, তো মেয়ের খুব ঝালই লাগছিলো, কিন্তু ও তবুও ঝালটা না খেতে পারে, ওর ঝালই পছন্দ। ও ছোটো থেকে ওকে এরকম খাবার খাইয়ে, আমাদের আমরা যা খাই তাই খাওয়াই, তো ওর অভ্যেস হয়ে গেছে, ওর খুব একটা অসুবিধা হয় না। আর এই যে দেখাচ্ছি, ইনি এসেছেন কালকে। তো আমি না ক্যাপচার করতে পারিনি যে আমার মেয়ের হচ্ছে গিয়ে এক্সপ্রেশনটা কেমন ছিল, যে হঠাৎ করে বাবা ফোনে দেখছি সামনে, মানে এরকম, মানে ও অবাক হয়ে গেছিলো। তো এই যে একটু টম অ্যান্ড জেরি চালিয়ে দিয়েছে আর ও খাচ্ছে। এবার ওর খাওয়া কমপ্লিট, এবারে আমাদের খাওয়ার পর্ব শুরু। পোস্তর বড়া, শাক, আলু পোস্ত, ডাল। তো এই ছিল আজকের মেনুতে অড়হরের ডাল। এটা অড়হরের ডাল কিন্তু ভাজা মশলা দিয়ে, হিং দিয়ে, ঘি দিয়ে বানানো। তো চলো তারপরে একটু রেস্ট নিয়ে আমরা বেরিয়ে গেছিলাম আবার বাজার, কলকাতায় গেছিলাম কিছু জিনিস কেনাকাটি করতে। তো দেখো আর কি।
তো তারপরে বাড়ি এসে এই যে ফুচকা নিয়েছিলাম, সেই ফুচকাগুলো খেলাম আমরা। আর কি বলবো, রোদ তো সেরকম উঠছে না, তাই পেছন দিকে দেখলে নাইটি ঝুলছে আমার, মেলে রাখা আছে। রোদ উঠছে না সেই রকম, জামা কাপড়ও শুকাচ্ছে না, বাকি সব তো ওপরের ঘরে মেলা, আর এই এটাই ছিল নিচে, তো এইটাই আর কি এখানে মেলেছি। ফুচকা বেশি নিইনি, অল্পই নিয়েছি। ঠান্ডার দিনে না ফুচকা খেতে ভালো লাগে না, তবু ইচ্ছে করছিল তাই আর কি নিয়ে এলাম। মেয়েকে একটা দিয়ে দিয়েছি শুকনো খেতে, আর এবারে মাকে দিলাম না, আমি খেলাম, ভুলে মনে করতে পারছি না, আমি খেয়েছিলাম যে টেস্ট করি কেমন। তো এই দোকানের ফুচকাটা ভালোই বানাই, তো টেস্ট করে কি আর না করেই কি। আর তারপরে সন্ধেবেলায় আবার চা সিঙ্গারা খেয়ে নিলাম। আর এই যে মেয়ের খেলা দেখো, ও এইসবই করে। তো চলো আজকের মতো টাটা। আর হ্যাঁ, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটা কিন্তু subscribe করতে একদম ভুলবে না। তো চলো টাটা।